বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আমি গাংনী থানার মটমুড়া ইউনিয়নের বাউটের এক মাঠে। দেখতে পাচ্ছেন এখানে এমন একটা অনৈতিক কাজ হয়েছে, এমন একটা নিঃসঙ্গতা কাজ হয়েছে, এটা ভাবাই যায় না। তো যাই হোক, আজকে রাতে আজকে রাতে এই যে তামাকের ভুঁইটা দেখতে পাচ্ছেন, এই তামাকের ভুঁই আজকে রাতে কে বা কারা এই তামাকগুলি কেটে দিয়েছে। হ্যাঁ, এইসব কাজগুলি করা কিন্তু ঠিক না। মানুষের কাছে মানুষের একটু রাগ থাকতে পারে, অনুরাগ থাকতে পারে, হিংসা নিন্দা এগুলি থাকতে পারে, কিন্তু ফসলের ওপরে এইগুলি করা ঠিক না। কারণ সবেমাত্র দেখতেই পাচ্ছেন, আর হয়তোবা দিন দশেক পরেই তামাকগুলি সবার ঘরে উঠে যেত। তো যাই হোক, আমি সকালে ঘুম থেকে উঠেই দেখছি মোবাইলে একজনের ছবি এইভাবে করে পাঠাইছে। তো এলাকার জিনিস না দেখলে হয় না, এই জন্য আমি আবার আসলাম যে ভুঁইটা আসলে কি সত্যি দেখে আসি। তো আসলাম, এসে দেখলাম আসলে মনটা খারাপ হয়ে গেছে। তো এই যে বাউট গ্রামে, হুম, মেহেরপুর জেলা গাংনী থানা বাউট গ্রামে উজ্জ্বল নামের এই ছেলেটি, এর বাপ ইগরা মনে হয় নাম। তো জানি না কি দোষে কি রাগ কি অনুভব তার প্রতি ছিল, সেজন্যই এই কাজ করেছে। যা কতটুক রাগ তার প্রতি ছিল, সেজন্য তার প্রতি খাটাতে পারেনি, হয়তো দেখা যাচ্ছে ফসলের উপর দিয়ে এই কাজগুলি করেছে। কিন্তু এই ফসল কি দোষ করেছে? হ্যাঁ, এই ফসলগুলি এইভাবে কেটে দেয়া, মনে করেন যে আর দু একদিন পরেই ভাঙা শুরু হয়তো। তো যাই হোক, আমি আপনাদের ভিডিও করে দেখালাম এইগুলি। এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে এইভাবে এরকম অন্যায় মানুষ না করতে পারে। কারণ এইগুলি কাজ ঠিক না, এইসব অন্যায়গুলি করা ঠিক না। তো যাই হোক, আমি আপনাদের দেখালাম। তো এর জন্য আলাদা বিচার বিশ্লেষণ তারা করবে, যদি জেনে থাকে বা বুঝে থাকে তো তারা করবে। আচ্ছা, আমি এখানে একজনকে পাইলাম এই সময়। তো আমি তো সকালবেলায় অনেক লোক আসছিল, হয়তো আমি আসতে পারি নাই। তো যাই হোক চাচা, তো এই যে তামাকগুলি কেটে দিছে, এই তামাকগুলি কিসের জন্য বুঝতে পারছেন নাকি কিছু?
না, আমরা তো বাবু তেমন কিছু জানি না।
তো
তারপরে যে এরকম যে তামাকে এত ক্ষতিকর জিনিস করলো, যে জান যে কান্দি যাইছিল, আসলে যে এরকম চেহারা তামাকের,
আসলে আসলে খুব একটা মারাত্মক ক্ষতি।
হ্যাঁ,
অনেক কষ্ট করে তামাক লাগায়, অনেক খরচ খরচা করে তামাক লাগায়।
যে এত ক্ষতি, তার তো পুঁজি পাটা সব এর ভিতরে দিয়ে দিয়েছে, ধার কর্জ করে দিনে তৈরি গরিব মানুষ, এটুকু এইটুকু তো সম্বল তার।
গরিব মানুষ মনে হয়। তো এই তামাকের মালিক, অরিজিনাল মালিক কেরা?
অরিজিনাল মালিক উজ্জ্বল।
উজ্জ্বল ইগরা ছেলে।
হ্যাঁ, একবার
তো কারোর কোনো খোঁজ টোজ পাইছেন নাকি?
না, এখনো কোনো সংবাদ আসেনি, তবে হয়তো আসবে কিনা এরাও জানি না,
এখনো কোনো খোঁজ খবর পায় নাই, তবে চেষ্টা তারা চালাচ্ছে সেভাবে খোঁজ যদি পাই সে তাদের ব্যবস্থা, আবার নাও আসতে পারে, ঠিক আছে, সেটা তাদের ব্যাপার।
হয়তো আসতেও পারে, আবার নাও আসতে পারে।
তো যাই হোক, এই এই সমস্ত কাজগুলি অন্যায়, তো মানুষের উপর রাগ ফ্যাসাদ থাকতেই পারে, মার্ডারের চাই মার্ডার।
আরে সর্বনাশ, কি ক্ষতি গো! যে মার্ডার, মার্ডারের চাই মার্ডার, হ্যাঁ, মার্ডারের চাই মার্ডার।
আসলে এই যে তামাকগুলি এভাবে ভাঙা আসলে ঠিক নাই, যে তামাকটা দু একদিন পরই ভাঙতে মনে হয়।
ভাঙ্গির গোড়া পাতা।
তো গরিব মানুষ অনেক কষ্ট করে তামাকটা লাগাইছে, তার দেনদার থাকতে পারে, সেই ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য এই তামাকগুলি লাগাইছে, ঋণদায়িক আছে।
ঋণ দায়িত্ব অবশ্যই আছে।
তারপরে আপনারা জানেন যে তামাকে অনেক খরচ, একদিকে তামাকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায়। তো আর কি বলবো, তো পরে যদি কোনো ডিসিশন আসে বা ই হয় তখন আপনাদের জানাবো।
হ্যাঁ, তথ্য যদি পায়,
যাই হোক, এ পর্যন্তই এটা রাখলাম। তো সবাই দোয়া করবেন যাতে এই ব্যক্তিটা কিছুটা ক্ষতিপূরণ পেয়ে যায়, যেভাবে হোক কিছুটা ক্ষতিপূরণ যাতে পেয়ে যায়, সে বাঁচতে পারে, নইলে তার হয়তো মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে বা হতে পারে।
হয়তো যেভাবে দেখো হয়তো বাঁচতে পারে।
এর জন্য অনেক মানুষ কষ্ট করে অনেক খরচ খরচা করে তামাক লাগায়, অনেকজন কিন্তু এতে আঘাত পেয়েও কিন্তু ক্ষতি হয়ে যায় বা স্ট্রোক করে বা মারা যায়।
তারপরও তো পাগল যে দেখছে সেই,
হ্যাঁ, এসবগুলি যাতে
আরে তামাকে চেহারা গো
আসলে তামাকের চেহারা অনেক সুন্দর, আমারই তো দেখে মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর তামাক এভাবে কাজ কিভাবে করলো।
খুব সুন্দর, জানতে কান্দি যাচ্ছে গো।
তো যাই হোক, আপনাদের দেখালাম, এ পর্যন্ত ভিডিওটি রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।